ডিসেম্বর মাস শুরু হলে পরিবার পরিজন নিয়ে বেশিরভাগ মানুষ ওমরা ও ভ্রমণ ভিসায় সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যায়। এই সময়টাতে টিকিটের মূল্য স্বাভাবিকের চেয়ে কিছুটা বৃদ্ধি পায়। তবে বর্তমানে এই মূল্য বৃদ্ধি পেয়ে দুই তিন গুণ হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ হজ ওমরা মুয়াল্লিম ফাউন্ডেশনের chairman K M Abu Hanif Hridoy. তিনি বলেন, এবছর আমাদের ওমরা টার্গেট ছিল বাহাত্তর থেকে আশি হাজার। বর্তমানে প্রতিদিন ট্রাভেল এজেন্সির কাছে দুশো থেকে দুশো পঞ্চাশটি পাসপোর্ট থাকছে, কিন্তু কোথাও কোনো টিকিট নেই। যখন এত বড় টার্গেট নেওয়া হয়েছিল, ঠিক এ সময় সিন্ডিকেটের সদস্যরা একদিনের মধ্যে একুশ হাজার টিকিট ব্লক করে ফেলে। এভাবে তারা ষাট হাজার টিকিট ব্লক করে বাজারে টিকিটের সংকট সৃষ্টি করে। তিনি আরও বলেন, সম্প্রতি সৌদি এয়ারলাইন্স ঢাকা থেকে জেদ্দা হয়ে আবার ঢাকা আসার মূল্য নির্ধারণ করেছিল আটশো পনেরো ডলার। একত্রিশ মার্চ পর্যন্ত মূল্য দিয়েছিল সাতশো চল্লিশ ডলার। এগুলো সব হিসেব করলে এক লাখ থেকে এক লাখ দুই হাজারের মধ্যে থাকে, কিন্তু সেই জায়গায় এখন টিকিটের বাজার মূল্য দাঁড়িয়েছে এক লাখ দশ হাজার থেকে এক লাখ বিশ হাজার টাকা। আর যদি কোনো ব্যক্তি জরুরি ভিত্তিতে দু একদিন আগে টিকিট কেনে, তাকে এক লাখ ষাট হাজারের উপর দাম দিয়ে কিনতে হচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।